বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলাকারী সন্দেহে এক যুবককে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়, বান্দ্রা রেলওয়ে স্টেশনে অভিযান পরিচালনা করে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। এদিকে ভারতীয় আরেক সংবাদ মাধ্যম এনডিটিভির তথ্য থেকে জানা গেছে, ওই যুবক সম্পর্কে এখনও বিশেষ কোনো তথ্য পাওয়া যায়নি। এই যুবকই যে সাইফের ওপর হামলা চালিয়েছিলেন তাও এখনও নিশ্চিত নয়। ১৫ জানুয়ারি মধ্যরাতে সাইফের বান্দ্রার বাড়িতে ঢুকে অভিনেতাকে একাধিকবার ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এরপর ১৬ জানুয়ারি থেকে মুম্বাই পুলিশ ৭ সদস্যের দল গঠন করে চিরুনি অভিযান শুরু করে। পরে ১৭ জানুয়ারি সকালে বান্দ্রা রেলওয়ে স্টেশনে অভিযানের সময় অভিযুক্ত যুবককে ইতস্তত অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। এরপর তার গতিবিধি সন্দেহজনক মনে হলে তা মুম্বাই পুলিশের নজরে আসে। পরে তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, অনুপ্রবেশকারী খান পরিবারের কোনো গৃহকর্মীর সঙ্গে পরিচিত ছিল। সম্ভবত সে কারণেই লবির সিসিটিভি ক্যামেরায় ধরা না পড়েই সে বাড়িতে প্রবেশ করে। এদিকে সাইফের ওপর হামলা হওয়ার পর এ ঘটনার জেরে বিটাউনেও আতঙ্কের ছায়া নেমে পড়েছে। তাই দুই সন্তানকে নিয়ে বর্তমানে বোন কারিশমা কাপুরের বাড়িতে আশ্রয় নিয়েছেন সাইফ পত্নী কারিনা কাপুর খান।